আমরা সবাই আমাদের ভেতরে কোনো না কোনো কণ্ঠের সঙ্গে বাঁচি। সেই কণ্ঠ যা প্রতিনিয়ত বলে, এটা সঠিক ছিল না, মানুষ কি ভাববে, আমি ভয় পাচ্ছি। কিন্তু তুমি কি কখনো থেমে সেই কণ্ঠকে জিজ্ঞেস করেছ, তুমি কে? Michael A. Singer বলেন, অধিকাংশ মানুষ তাদের মনকে নিজেদের মনে করে বসে, কিন্তু সত্য হল, তুমি সেই চিন্তাকারী নও, তুমি সেই চিন্তাকে দেখো। এই উপলব্ধিই তোমাকে ভেতর থেকে মুক্ত করে। সিঙ্গার বলেন, মুক্তি চিন্তাভাবনার নয়, এটাই এই যাত্রার শুরু। একটি যাত্রা যা বাইরে নয়, ভেতরে যায়, যেখানে গন্তব্য কোনো স্থান নয়, বরং একটি অবস্থা, যেখানে তুমি নিজের মনের খাঁচা থেকে মুক্ত হয়ে যাও। একবার একটি ছোট পাখি ছিল, তার পাখা রৌদ্রের আলোয় চকচক করত এবং চোখে ছিল আকাশের স্বপ্ন। কিন্তু সেই স্বপ্ন কখনো পূরণ হয়নি, কারণ পাখি একটি সোনালি খাঁচায় বন্দী ছিল। সেই খাঁচায় সবকিছু ছিল, খাবার, বিশ্রাম, নিরাপত্তা, এমনকি একটি দুলও ছিল, যেখানে প্রতিদিন বসে সে নিজের সঙ্গে কথা বলতো। সে বলতো, এখানে সবকিছু আছে, তবু কেন ভিতরে কিছু অসম্পূর্ণ লাগে? প্রতিটি সকাল যখন অন্যান্য পাখিরা আকাশের দিকে উড়ত, তার চোখ লোহার বারে আটকে যেত। সে তাদের দেখত কিভাবে তারা বাতাস কেটে বিনা চিন্তায় উঠছে, কিভাবে সূর্যের রশ্মি তাদের পাখাকে ছুঁচ্ছে, আর সে কেবল ভাবত, ক্যাশ আমি ওখানে থাকতাম। কিন্তু তখনই সেই চিন্তাটি আসে, না, বাইরে বিপদ আছে। যদি আমি উড়ার চেষ্টা করি আর পড়ি, যদি হারিয়ে যাই, যদি ফিরে আসার পথ না পাই। এবং প্রতিবার সে নিজেকে বলতো, শায়দ এই স্বাধীনতা শুধু অন্যদের জন্য। একদিন হঠাৎ হাওয়ার ঝোঁক এসে খাঁচার দরজা সামান্য খোলার সুযোগ দিল। রৌদ্রের একটি পাতলা রশ্মি ভিতরে ঢুকে তার পাখার উপর পড়ল। প্রথমবার তার হৃদয় দ্রুত ধরাধর করল। সে দরজার কাছে গেল, বাইরে ঝাঁকাল। নীল আকাশ, উন্মুক্ত দিগন্ত এবং বাতাসের হুলস্থুল সবই তাকে ডেকে নিয়ে যাচ্ছিল। তার মন বলছিল, শুধু উড়ে যাও, এটা তোমার সুযোগ। কিন্তু মস্তিষ্ক বলল, থেমে থাকো, বাইরে বিপদ আছে। সে আকাশের দিকে তাকালো, তারপর খাঁচার ভেতরে এক মুহূর্তের জন্য স্থির হল, কিন্তু ভয় তার পাখা বাঁধল। অবশেষে সে ধীরে দরজাটি বন্ধ করে নিজেকে বলল, আমি এখানে নিরাপদ। Michael A. Singer বলেন, আমরা সবাই সেই পাখি। আমাদের প্রত্যেকের মানসিক খাঁচা থাকে। সেই খাঁচা লোহার বার দিয়ে নয়, বরং ভয়, আশা এবং নিয়ন্ত্রণের দেওয়াল দিয়ে তৈরি। আমরা সেই জিনিসগুলো ধরেই রাখি যা আমাদের ছাড়তে হবে, কারণ আমাদের বিশ্বাস হয় না যে তা ছাড়িয়েও আমরা পূর্ণ। আমরা আমাদের অনুভূতিগুলো চাপা দিই, যাতে তা আমাদের দুর্বল না করে। আমাদের রাগ, দুঃখ, ভয় সবকিছু আমরা একটি বন্ধ কক্ষে লুকিয়ে রাখি এবং বলি, আমার কিছু অনুভূত হচ্ছে না। কিন্তু সত্য হল, আমরা অনুভব করা ভুলে গেছি।
সিঙ্গার বলেন, মুক্তি ব্যথা এড়ানোর মাধ্যমে আসে না, বরং পুরোপুরি মুখোমুখি হওয়ার মধ্য দিয়ে আসে। অর্থাৎ তুমি তখনই মুক্ত হতে পারবে না যতক্ষণ না তুমি তোমার ব্যথার মুখোমুখি হওয়ার সাহস দেখাবে। সেই পাখি ভাবত, যদি আমি উড়ে যাই হয়তো আঘাত লাগবে, কিন্তু সে বুঝতে পারত না যে প্রতিবার সে উড়ার চেষ্টা থেকে ভয় পায়, সে ইতিমধ্যেই আহত হয়। কারণ ভয় সেই খাঁচা যা আমাদের ভেতর থেকে ভেঙে দেয়। সিঙ্গার বলেন, তোমার ভেতরে যে কণ্ঠ কথা বলে তা সবসময় ভয়, চাওয়া বা রাগের সঙ্গে কথা বলে, কিন্তু তুমি সেই কণ্ঠ নও, তুমি সেই সচেতনতা যা সবকিছু দেখে। ভাবো তো, যদি সেই পাখি জানত যে সে সেই কণ্ঠ থেকে আলাদা, হয়তো সে মুক্ত হতো। সে জানত না যে ভয় তার সত্য নয়, কেবল একটি অতীত অভিজ্ঞতা যা নিজেকে পুনরাবৃত্তি করছে। সে উড়ত কারণ উড়া তার প্রকৃতি। এবং হয়তো একদিন যখন সে খাঁচার ঝোঁক আবার অনুভব করবে, তখন তার চোখে সেই জল জলে দীপ্তি ফিরে আসবে। তখন সে বুঝবে খাঁচা কখনো তার বাড়ি ছিল না, এটা কেবল তার অভ্যাস ছিল। কারণ মানুষের সবচেয়ে বড় খাঁচা হলো তাদের কমফোর্ট জোন। আমরা ভাবি নিরাপত্তায় থাকলে সব ঠিক থাকবে, কিন্তু বাস্তবে আমরা নিজেদের সম্ভাবনাকে সীমাবদ্ধ করে দেই।
কিন্তু ধীরে ধীরে সেটা আমাদের উড়ান ছিনিয়ে নেয়। সিঙ্গার বলেন, তোমার আত্মা বিস্তার চাইছে, কিন্তু তোমার মন নিয়ন্ত্রণ চাইছে। মন সবসময় বলবে, করে কিসে করো না, বদলাও না, এগো না। কারণ মনকে সবসময় সেই জিনিসই ভালো লাগে যা সে আগে থেকে জানে, কিন্তু আত্মা সবসময় অজানার দিকে এগোতে চায়। এবং যখন একদিন তুমি তোমার মন ও আত্মার মধ্যে পার্থক্য চিনতে পারবে, তখন তোমার সামনে দুই পথ খুলে যাবে, একটি খাঁচার দিকে, আরেকটি আকাশের দিকে। সিঙ্গার বলেন, যে দিন তুমি সেই ভয়েসকে চিনবে যা তোমার ভেতরে কথা বলছে, তখনই তোমার উড়ান শুরু হবে। কারণ তখন তুমি বুঝবে তুমি সেই নয় যে চিন্তা করে, তুমি সেই যে সেই চিন্তাকে দেখছে। সেই দিন তোমার জীবনের সবচেয়ে সুন্দর দিন হবে, কারণ সেই দিন তুমি কেবল পাখা মেলবে না, বরং নিজেকেই চিনতে পারবে। এবং যখন কোনো আত্মা নিজেকেই চেনে, তখন তাকে আর কোনো খাঁচার দরকার হয় না, সে শুধু উড়ে যায়। তোমার মন কখনো চুপ থাকে না। সকাল ওঠার সঙ্গে সঙ্গে তা কথা বলা শুরু করে। আজ দেরি হয়ে যাবে, কাল যা বলা হয়েছে তা ভুল ছিল, মানুষ কি ভাববে। প্রত্যেকক্ষণ এটা বলেই চলে, থেমে না, ক্লান্ত না। এবং তুমি সেটা শোনো, বোঝে না যে এটা কি করছে। মন সবসময় প্রশ্ন করে, তারপর নিজেই উত্তর দেয়, তারপর সেই উত্তরে সন্দেহ করে। এটি সব বিষয়ে মতামত দেয়, তোমার সম্পর্কে, অন্যদের সম্পর্কে, এমনকি সেই আবহাওয়া সম্পর্কেও যা পরিবর্তন করতে পারে না। সিঙ্গার বলেন, মন একটি সুন্দর দাস, কিন্তু একটি ভয়ঙ্কর মালিক। যখন মন তোমার দাস হয়, তখন এটি তোমার জন্য কাজ করে, কিন্তু যখন এটি মালিক হয়ে যায়, তখন তা তোমাকে ক্লান্ত করে, বিভ্রান্ত করে, ভয় দেখায়। তুমি তোমার মনের প্রতিটি কথাকে সত্য মনে নাও। যদি মন বলে তোমার মধ্যে কিছু কমতি আছে, তুমি সেটা বিশ্বাস করো। যদি বলে তুমি সফল হতে পারবে না, তুমি চেষ্টা করা ছেড়ে দাও। কারণ তুমি কখনো ভেবেছ আসলে কে বলছে?
সিঙ্গার তোমাকে একটি অনুশীলন শেখান। এখনই থামো, চোখ বন্ধ করো এবং নিজেকে জিজ্ঞেস করো, আমার মনে এখন কি চলছে? সঙ্গে সঙ্গে তোমার ভেতর ভয়েস আসবে, কিছু ভয়, কিছু বিভ্রান্তি, কিছু অভিযোগ। কিন্তু কেবল দেখো, বিচার না করে, তাতে না ঢুকে। তুমি দেখবে তুমি সেই ভয়েস নও, তুমি সেই প্রমাণ যা সেই ভয়েসটি শুনছে। আর এই সচেতনতা তোমাকে ভেতর থেকে মুক্ত করার প্রথম ধাপ। কারণ যখন তুমি তোমার চিন্তাগুলোর পিছনে সরে দাঁড়াও, তখন তুমি উপলব্ধি করবে চিন্তা করা তোমার স্বভাব নয়, বরং একটি প্রক্রিয়া যা আসে এবং চলে যায়। যেমন আকাশে মেঘ, কখনো কালো, কখনো সাদা, কিন্তু আকাশ সবসময় একই থাকে। তোমার আসল পরিচয় সেই আকাশ, না যে মেঘগুলি যা সবসময় পরিবর্তন হয়। তাই যখন তোমার মন হট্টগোল করবে, চেষ্টা করো না তাকে থামাতে, শুধু দেখো। কারণ যখন দেখার মানুষ জাগে, চিন্তাধারার হট্টগোল নিজে নিজেই শান্ত হয়ে যায়। আর তখন প্রথমবার তুমি মনের থেকে নয়, নিজেকে পেতে শুরু করবে। আমাদের ভেতরে কিছু প্রবাহিত হয় যা দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু প্রতিটি অভিজ্ঞতায় অনুভূত হয়। কখনো এটিকে প্রাণ বলা হয়, কখনো চি, কখনো আত্মা। Michael Singer বলেন, জীবনই শক্তি। যদি তুমি এটা অনুভব করতে না পারো, তুমি জীবনযাপন করছো না, কেবল চলছ। যখন আমরা মন ও অস্তিত্ব উন্মুক্ত রাখি, তখন এই শক্তি স্বাভাবিকভাবে প্রবাহিত হয়। তুমি হালকা ভাব অনুভব করবে, মনে হবে জীবন তোমার ভেতরে নাচছে। কিন্তু যখন ভয় আসে, এই প্রবাহ থেমে যায়, বুক চেপে যায়, শ্বাস ভারী হয়ে যায় এবং ভেতরে একটি গাঁত তৈরি হয়। এই গাঁতই আমরা বলি ইমোশনাল ব্লকস। সিঙ্গার বলেন, প্রতিটি অনুভূতি একটি শক্তি। যখন তুমি সেটা গ্রহণ করো, এটি প্রবাহিত হয়। যখন তুমি সেটিকে দমাও, এটি থেমে যায়।
প্রত্যেকবার যখন তুমি কারো প্রতি রাগ অনুভব করো এবং কথা বলার বদলে চুপ হয়ে থাকো, তখন তুমি নিজের শক্তি আটকে দিচ্ছ। প্রতিবার যখন তুমি কোনো স্মৃতি পেকে ভয় পেয়ে সরে যাও, তুমি নিজের শক্তিকে বেঁধে রাখো। যদি তুমি তা থেকে পালাও, তা আরও গভীর হয়ে যাবে। কিন্তু যদি তুমি তা অনুভব করতে পারো, বিচার বা বিরোধ ছাড়াই, তাহলে তা নিজে নিজেই মিলিয়ে যাবে। ব্যথা অনুভব করা মানে হারানো নয়, এটা ভেতরে দরজা খুলে দেওয়ার মতো। যখন তুমি চোখের অশ্রু ফেলতে দাও, তা কেবল কানি নয়, এটি আটকে থাকা শক্তির প্রবাহ যা তোমাকে আবার জীবিত করে তোলে। তাই পরের বার যখন কিছু তোমাকে কষ্ট দেবে, পালিও না, শুধু থামো, চোখ বন্ধ করো এবং বলো, হ্যাঁ, আমি এটা অনুভব করছি। কারণ যা ব্যথা অনুভূত হয় তা তোমাকে ভাঙে না, বরং মুক্তি দেয়। যখন তুমি আবার খোলা হও, তখন সেই শক্তি যা আটকে ছিল আবার প্রবাহিত হতে শুরু করে। তোমার হাসি ফিরে আসে, হৃদয় হালকা হয়ে যায় এবং জীবন আবার তোমার ভেতরে শ্বাস নিতে শুরু করে।
চ্যাপ্টার 3, ছেড়ে দাও বা ডুবে যাও। মাইকেল সিঙ্গার বলেন, জীবন নিয়ন্ত্রণ করার নয়, শেখার বিষয়। জীবন একটি সমুদ্র। প্রতিটি মুহূর্তে নতুন একটি তরঙ্গ ওঠে, কখনো আনন্দের, কখনো দুঃখের, কখনো আশা, কখনো বিষণ্ণতা। কিন্তু আমরা কি করি? প্রতিটি তরঙ্গকে ধরার চেষ্টা করি। আমরা চাই সুখ চিরকাল থাকুক বা দুঃখ কখনো আসুক না। এবং এই ধরার চেষ্টা আমাদের ধীরে ধীরে ডুবিয়ে দেয়। যখন তুমি কোনো কিছুকে শক্ত করে ধরে রাখো, একটি সম্পর্ক, একটি স্বপ্ন, একটি পরিচয় বা কোনো পুরনো স্মৃতি, তখন তা তোমার মধ্যে একটি গিঁট তৈরি করে। প্রথমে তা ছোট মনে হয়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই গিঁট তোমার শক্তিকে আটকে দেয়। সিঙ্গার বলেন, ছেড়ে দেওয়া মানে জীবনকে থামানো নয়। জীবন চায় তোমাকে এগিয়ে যেতে, কিন্তু তুমি বাধা হয়ে থাকো। তোমার মন বলে, না, আমি এর ব্যথা সহ্য করতে পারি না, না, আমি এই পরিবর্তন চাই না। এখান থেকেই শুরু হয় ডুবতে থাকা। ছেড়ে দেওয়া সহজ নয়, কারণ আমরা মনে করি যদি আমি ছেড়ে দিই তবে আমি হেরে গেলাম। কিন্তু সিঙ্গার বলেন, ছেড়ে দেওয়া মানে হারানো নয়, বরং মুক্তি। যখন তুমি ছেড়ে দাও, তুমি ভাঙো না, তুমি খোলা হও। তোমার ভেতরের প্রাচীরগুলো ভেঙে যায়। তোমার হৃদয় যা আগে ভয়ে সংকুচিত ছিল, এখন প্রসারিত হতে শুরু করে। তখন তুমি বোঝো, মুক্তি মানে নিয়ন্ত্রণ নয়, বরং আত্মসমর্পণ। যখন আমরা আমাদের অতীত, অহং বা আকাঙ্ক্ষার সঙ্গে আটকে থাকি, আমরা বাঁচতে ভুলে যাই। সত্যি উপলব্ধি হল, তোমার আসল উন্নতি শুরু হয় যখন তুমি ছেড়ে দেওয়া শেখো। প্রতিটি অভিজ্ঞতা কিছু শেখাতে আসে, কিছু সময়ের পরে চলে যায়। যদি তুমি শিখে যাও, তুমি বৃদ্ধি পাও, আর যদি ধরে রাখো, তুমি আটকে থাকো। সিঙ্গার বলেন, জীবনের সঙ্গে লড়াই করো না, তার সঙ্গে প্রবাহিত হও। তাই পরের বার যখন জীবন পরিবর্তিত হবে, কোনো সম্পর্ক ছিন্ন হবে বা কোনো স্বপ্ন অসম্পূর্ণ থাকবে, ভয় পেও না। নিজেকে বলো, আমি আত্মসমর্পণ করি। কারণ আত্মসমর্পণ দুর্বলতা নয়, এটি জ্ঞান। এটি বোঝা যে তুমি জীবনকে নিয়ন্ত্রণ করতে পারো না, কিন্তু তাতে বিশ্বাস করতে পারো। যখন তুমি বিশ্বাস করবে, জীবনও তোমাকে ধরে রাখবে। তুমি আবার সাঁতার কাটা শুরু করবে এবং বুঝবে প্রতিটি তরঙ্গ তোমাকে পড়াতে নয়, শেখাতে এসেছে। চ্যাপ্টার 4, জীবন নিজেই পথ তৈরি করে। মাইকেল সিঙ্গার বলেন, জীবন তোমাকে অনুমতি দেয় না। আমরা ভাবি সবকিছু নিয়ন্ত্রণ করতে হবে, কখন কি হবে, কে আসবে, কে যাবে, সবকিছু নিখুঁত হবে।
কিন্তু সিঙ্গার হাসতে হাসতে বলেন, পারফেকশন কোনো নিয়ন্ত্রণে নেই, পারফেকশন হলো গ্রহণে। জীবনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা এমন যেমন বাতাসকে মুঠোতে ধরার চেষ্টা করা। যত শক্ত করে ধরো, তত দ্রুত তা ফিসলে যায়। সিঙ্গার বলেন, কখনো কখনো জীবনে বিশৃঙ্খলা আসে, পরিকল্পনা ভেঙে পড়ে, সম্পর্ক ছিন্ন হয়ে যায় এবং মনে হয় সব শেষ হয়ে গেছে। কিন্তু সেই বিশৃঙ্খলাই আসলে তোমার বৃদ্ধির দরজা। এটি তোমাকে কমফোর্ট জোনের বাইরে বেরোতে সাহায্য করে। এটি তোমাকে ভেঙে দেয়, যাতে তুমি ভিতর থেকে নতুনভাবে জন্ম নিতে পারো।
জীবন প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে খুলে যাচ্ছে। কিন্তু যদি তুমি এটিকে আটকাও, যদি বলো এটা কেন আমি চাই এমন হয়নি, তাহলে তুমি সেই প্রবাহের বাইরে চলে যাও। সিঙ্গার বলেন, যখন একটি বীজ মাটির নিচে চাপানো হয় তখন তা অন্ধকারে চলে যায়, কিন্তু সেই অন্ধকার তার শেষ নয়, বরং শুরু হওয়ার সংকেত। এটি মাটির মধ্যে গলে যেতে হয়, তারপরই এটি অঙ্কুর হয়ে উপরে উঠে আসে। জীবনও ঠিক তেমনই, প্রতিটি কঠিনতা, বিভ্রান্তি, ব্যথা তোমাকে কিছু শিখাতে এসেছে। ইনসাইট হলো, যখন তুমি প্রতিরোধ ছেড়ে দাও তখন জীবন সহজেই প্রবাহিত হয়। সিঙ্গার বলেন, জীবনকে এমনভাবে ভেবো না যেন কিছু তোমার বিরুদ্ধে ঘটছে। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি মুহূর্ত শিক্ষক। কখনো এটি ভালোবাসা শিখায়, কখনো ধৈর্য, কখনো ছাড়তে শেখায়। এবং যখন তুমি বিশ্বাস করতে শেখো, তখন বুঝতে পারো কোনো কিছুই দুর্ঘটনায় হয়নি, সবকিছু ঠিক যেমন আনফোল্ড হচ্ছে, যেমন হওয়া উচিত। পাঠ হল, প্রক্রিয়ার উপর বিশ্বাস রাখো, জীবনকে নিজের মতো প্রবাহিত হতে দাও। কখনো দ্রুত নদীর মতো, কখনো শান্ত তরঙ্গের মতো, কখনো ঝড়ের মতো, কখনো হাওয়ার মতো, কিন্তু প্রবাহ বন্ধ করো না। সিঙ্গার বলেন, যখন কিছু পরিকল্পনা অনুযায়ী না চলে, রাগ করো না, শুধু বলো হয়তো এটি পথের অংশ, কারণ জীবন কখনো তোমার বিরুদ্ধে নয়, এটি তোমাকে ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এটি তোমাকে বোঝাচ্ছে যে পথ তৈরি করতে হবে না, শুধু চিনতে হবে। এবং যখন তুমি সত্যিই বিশ্বাস করো, তখন বুঝতে পারো জীবন সবসময় তোমার পক্ষে আনফোল্ড হয়েছে। Chapter 5, freedom from the self, সত্যিকারের স্বাধীনতা। মাইকেল সিঙ্গার বলেন, আধ্যাত্মিক বৃদ্ধি হল নতুন কিছু হয়ে ওঠা নয়। আমরা জীবনভর কিছু হওয়ার চেষ্টা করি, কখনো সফল মানুষ, কখনো ভালো মানুষ, কখনো আদর্শ ছেলে, কখনো পরিপূর্ণ প্রেমিক। কিন্তু কখনো থেমে ভেবেছ কি, যা তুমি হওয়ার চেষ্টা করছো তা আগেই তোমার মধ্যে আছে? সিঙ্গার বলেন, আমরা সবাই একটি মিথ্যে আত্মার পেছনে ছুটছি, যা ভয়ের দ্বারা তৈরি, যা বলে আমি তখনই ভালো যখন মানুষ আমাকে পছন্দ করে, যা অন্যদের চোখে বৈধতা খোঁজে। কিন্তু তা আসল তুমি নয়, এটি শুধু একটি মুখোশ যা সমাজ, অভিজ্ঞতা ও অতীত মিলে তৈরি করেছে। এবং তারপর তুমি সেই মুখোশকেই আমি মনে করো। কিন্তু সেই মুখোশের নিচে আরও একটি তুমি আছে, শান্ত, বিস্তৃত এবং অসীম, যা সবকিছু দেখছে কিন্তু কারোর সাথে বাধা নেই। সেই তোমার অন্তঃস্থ সত্তা, যা কোনো চিন্তা, অনুভূতি বা পরিচয়ের সাথে বাধা নয়। সিঙ্গার বলেন, স্বাধীনতা পৃথিবী বদলানোর মাধ্যমে পাওয়া যায় না, এটি পাওয়া যায় তোমার মানসিকতার সাথে সম্পর্ক বদলানোর মাধ্যমে। যখন তুমি তোমার চিন্তাদের সঙ্গে পরিচয় ছাড়া দিতে শেখো, তুমি সত্যিকারের স্বাধীন হয়ে যাও, কারণ তুমি চিন্তা নও, তুমি সেই সচেতনতা যা তাদের দেখছে।
ইনসাইড হল তোমার আসল পরিচয় নয় যা তোমার নাম, পেশা বা অতীত, বরং তা হলো সেই উপস্থিতি যা এই মুহূর্তে জীবিত। ভাবো, যখন তুমি ছোট ছিলে, তোমার নাম কিছু, শরীর পরিবর্তিতে, চিন্তা বদলেছে, তবুও আমির অনুভূতি একই। এটি কখনো বৃদ্ধ হয়নি, কখনো ভাঙেনি, কখনো মরেনি, কারণ এটি আত্মা, সচেতনতার আলো। সিঙ্গার বলেন, এটি তোমার আসল, যা তোমার নাম বা পেশা নয়, বরং সেই প্রেজেন্স যা এই মুহূর্তে সচেতন।
পেশা নয় যা তোমার নামে আছে। যখন তুমি উপলব্ধি করো, আমি সেই নই যা আমি মনে করি, যে তুমি ভাবছ তাকেই দেখার সময়ই সত্যিকারের স্বাধীনতার শুরু হয়। এখন তুমি কোনো চিন্তার দাস নও, কোনো অনুভূতির বন্দী নও। তুমি কেবল আছো, যেমন সমুদ্র, যেখানে ঢেউ আসে কিন্তু সমুদ্রই থাকে। সিঙ্গারের কথায়, স্বাধীনতা হল নিজেকে বদলানোর বিষয় নয়, এটি বোঝার বিষয় যে তুমি কখনোই বন্ধনমুক্ত ছিলে না। এবং যখন তুমি এটি সত্যিই অনুভব করো, তখন বুঝতে পারো যে the untethered soul কোনো বই নয়, এটি একটি অভিজ্ঞতা। যখন তুমি বলা বন্ধ করো আমি কি হতে চাই এবং শুরু করো প্রশ্ন করতে আমি আসলে কে, তখনই শুরু হয়। এটি তখনই ঘটে যখন আমরা নিজের মনকে সীমাবদ্ধ দেখতে চেষ্টা করি। আমরা ভাবি আমাদের কিছু পাওয়ার দরকার, শান্তি, ভালোবাসা, সাফল্য। কিন্তু সিঙ্গার বলেন, তোমাকে কিছু পাওয়া নয়, বরং যা তুমি নও তা ছেড়ে দেওয়াই লক্ষ্য। তুমি সেই কণ্ঠস্বর নও যা মন অবিরাম বলছে। তুমি সেই সচেতনতা, সেই উপস্থিতি যেখানে সব অভিজ্ঞতা আসে এবং যায়। যখন তুমি সেই সচেতনতা থেকে বাঁচতে শেখো, তখন জীবন পরিবর্তিত হয় না, পরিবর্তিত হয় তোমার দেখার উপায়। তুমি বাধা পাও না, সুখ আসে কিন্তু অহংকার তৈরি করে না। তুমি কেবল প্রবাহিত হও, শান্তভাবে, গভীরভাবে, যেমন একটি নদী যা তার পথে বিশ্বাস রাখে। এই হল তোমার উপস্থিতি দেখার আসল সত্য। যদি এই কথাগুলো তোমার হৃদয় প্রতিধ্বনি করে, তাহলে এটিকে একটি সংকেত হিসেবে নাও যে তোমার আত্মা জাগ্রত হচ্ছে। ভিডিওটি শেয়ার করো সেই ব্যক্তির সঙ্গে যিনি নিজের ভেতরের কণ্ঠ শুনতে প্রস্তুত। কমেন্টে লেখো, আমি আমার কণ্ঠ শুনতে শুনতে জাগছি। কারণ যখন তুমি সত্যি ছেড়ে দাও, তখনই তুমি উড়তে শুরু করো। এবং তখন আনটেদার্ড সোল কেবল একটি বই আর থাকে না, এটি একটি অভিজ্ঞতা হয়ে যায় যা তোমাকে তোমার আসল স্বরূপ পর্যন্ত নিয়ে যায়।